গুড মর্নিং সবাইকে। আজকে আমরা ফোর্থ ডে আছি, চার নম্বর দিনে পুরীতে কাটাচ্ছি। কালকে কুড়ি কিলোমিটার মতন মন্দির চত্বরেই খালি হেঁটেছি। মায়ের পা ফুলে গেছে, মাকে বললাম তুমি রেস্ট নাও। এদের সঙ্গে এক প্রকার বচসা হয়েছে কি না ওই কোনারক মন্দির ফন্দির এগুলো ঘোরা নিয়ে। আমি বললাম আমার আমার এখানে গ্যাসের যে গাড়িগুলো চলছে গ্যাসের গন্ধটাই না ভমিটিং ভমিটিং আসছে, যার জন্য আমি বললাম আমি যাব না, তোরা যা। সেই নিয়ে একটা বচসা হয়েছে সবার সাথে, ওরা কেউ যাবে না আমাদেরকে ছাড়া। আমরা জানি না কি করব, এখন অবধি ঠিক হয়নি। সাতটা অলরেডি বেজে গেছে, আজকে ঘুমিয়েছি, মেজদি আমাদের ডাকেনি, ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে ঘুমটা ভেঙে গেছে। ভেঙে গিয়ে আমি কী হলো ডাকিসনি কেন? তখন বলছে যে তুই তো ঘুমাচ্ছিস ওই জন্যই ডাকিনি। বললাম ঘুমাচ্ছি তো কি, তাই বলে তুই ডাকবি না? বলে এই হাঁটা লাগিয়েছি, বিচের দিকে যাচ্ছি। চলো এবার যা যাক। চার নম্বর দিনে আস্তে আস্তে দিন শেষ হয়ে আসছে। কালকে রাত্রে আমাদের ট্রেন, অনেক রাতে ওই পৌনে দশটা নাগাদ ট্রেন আছে। অতএব আজকের দিনটাই ঘোরা। কালকে সি বিচে নিঃসন্দেহে স্নান ফান আরেকবার করার চিন্তাভাবনা আছে, যদি মা পারমিশন দেয় তো। মা তো ভীষণ ভয় পাচ্ছে যে ছাড়বো কেন ছাড়বো কেন। তো চলো যাই, আজ আবার সারাদিন নতুনত্ব কী কী হবে। আমি ভেবেছিলাম একটা জিনিস সকালবেলায় স্বীকার করবই, আমি ভেবেছিলাম এই মন্দির মায়ের দেখা হবে না, আমরাও যেতে পারবো কি না জানি না। যদি সত্যিই তুমি এখানে থেকে থাকো, সারা বিশ্বের লোক তোমার কাছে আসে। দেখাও দেখি আমার এই মাকে, যার শরীরে রোগ অতিরিক্ত। মানুষের শরীরটা তৈরি হয় হাড় দিয়ে, সেই হাড়টাই যদি নড়বড়ে হয়ে যায় না, তাহলে তো আর কিছু করার থাকে না। মায়ের অবস্থা হয়েছে সেই। পুরীর রাস্তার অবস্থা অতি জঘন্য। বাঙালি হিসেবে নয়, অ্যাজ আ ট্যুরিস্ট হিসেবে আমি এটা বললাম, রাস্তাটা খুব জঘন্য, মন্দিরের রাস্তা। এইভাবে এত একটা ওয়ার্ল্ড ফেমাস একটা জায়গা, সেটাকে এভাবে করা উচিত না। এমন নয় যে টাকা নেই, টাকা প্রচুর পাচ্ছে এরা। বিভিন্ন জায়গায় বলরাম দেবের খাতে এই টাকা, জগন্নাথ দেবের খাতে ওই ওই ডালা, সুভদ্রা মায়ের ক্ষেত্রে এই ডালা, এরম ডালা সিস্টেম করেছে ওরা, আলাদা আলাদা টোকেন। তা সত্ত্বেও কেন উন্নতি হবে না? পয়সাগুলো যাচ্ছে কোথায়? এটা সবচেয়ে বড় প্রশ্ন। আমি কোনো জাতি নির্বিশেষে আমি বলছি, এটা যদি করে অনেক বয়স্ক মানুষ এখানে আসছে, অনেক দুস্থ মানুষ এখানে আসছে, যারা অতি কষ্ট করে ঠাকুরের শ্রীনারায়ণ উনি জগন্নাথ দেব কৃষ্ণ বলেন, তার কাছে আসছেন। জীবনের শেষ পর্যায়ে কেউ আসছে, জীবনের শুরুতে কেউ আসছে, কেউ বিবাহ করে আসছে, কেউ হয়তো ছোট বাচ্চা হয়েছে তাকে নিয়ে আসছে, অনেক রকমেরই ব্যাপার আছে। তো সেক্ষেত্রে করলে ক্ষতি কী আছে, তাই না? এটা একটা কমপ্লেনের রাস্তা আমার থেকে গেল। তাছাড়া দেখো, ট্যুরিস্ট স্পটে গেলে অতিরিক্ত টাকা ট্যুরিস্টদের কাছ থেকে নেবেই, এটা নিয়ম, তাই না? এটা নিয়ম। কলকাতাতেও আছে, এখানেও আছে, অবশ্যই আছে, কেন থাকবে না, নিশ্চয়ই আছে, সেই বুঝে চলতে হবে। কিন্তু এটা আমার মেন কমপ্লেনের রাস্তা ছিল যে এই রাস্তাটার অবস্থা। খুব কষ্ট হয়েছে, খুবই কষ্ট হয়েছে। মায়ের পা ফুলেছে, মাকে বললাম মা তুমি শো, কারোর চিন্তা করতে হবে না, তুমি শো, কারণ কালকে ট্রেনে যাওয়ার একটা ব্যাপার আছে। আমাদের কিন্তু সিট রিজার্ভেশন এখনও হয়নি, মেজদি তার তড়িঘড়ি করে করেছে, সিট রিজার্ভেশন ছাড়াই করেছে। অতএব কী হবে ভগবান জগন্নাথই জানেন। অ্যাটলিস্ট মা বাবা মামারা বেঞ্চটা পেয়ে গেলে আমরা আবার সে বসে বসেই যাব। টিটির কাছ থেকে চেষ্টা করব, কিছু যদি সিট ফাঁকা পাওয়া যায় তো সেই ফাঁকা সিটটাই নেব। এখন এই রাস্তা দিদি হাঁটছি, বড় মামা জোরে হাঁটা লাগিয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না বড় মামাকে। ভাই শুয়েছে, ঘুমাচ্ছে। বাবাকে চা করে দিয়ে আসা হয়েছে। মাকে বললাম মা তুমি চুপচাপ করে চা খাওয়া হয়ে গেছে, শুয়ে থাকো, রেস্ট নাও। রেস্টটা নেওয়াটা খুব দরকার আছে। বালিতে মায়ের পায়ের পাতাগুলো না ছোটো ছোটো করে চিড়ে গেছে, কি বালিটা জানি না, আমার পাও হয়েছে সেম কেটে গেছে। এই হলো ব্যাপার, এই হলো বৃত্তান্ত। মর্নিংয়ে বললাম তোমাদের সাথে। তোমরা আছো স্বপ্নের রাজকন্যা অদ্বিতীয়া চ্যানেলে। এটা আজকে ফোর্থ ডে। ফোর্থ ডেতে কী কী করি তোমাদের পুরোটা দেখানোর চেষ্টা করবো আমি। চলো গুড মর্নিং জানাই সবাইকে। চলো আমরাও এলাম, একটা উট এলো আমাদের সাথে সাথে, দেখবে তারা উটটা, দাঁড়াও, ওই দেখো উটটা নেমে নেমে যাচ্ছে সিঁড়ি দিয়ে দিয়ে গুটু গুটু করে। ওর পাটাই ভালো, বালি লাগে না, বালি লাগলে ওর কিছু হয় না, ওই ভালো। চলো আবার যা যায়। দেরি হয়ে গেছে আজকে, অনেক দেরি হয়ে গেছে আসতে। কত মানুষের এই ভোরবেলাতে স্নান হয়ে গেল। দেখো সমুদ্রের ঢেউগুলো কেমন আসছে, ঝুপুস ঝুপুস করে আওয়াজ হচ্ছে জলগুলোর। একবার করে আসছে, ঝুপুস ঝুপুস করে জলগুলো পড়ছে। এত জল, যতবার দেখছি ততবার মনে হচ্ছে এত জলের মধ্যে দিয়ে কি, কোথায় শেষ কোথায় শুরু কে জানে, কোনো ঠিক নেই।
গেছিলাম চার্লিকে, এই দেখো বাস্তবের চার্লি, এই দেখো নিজের দড়ি নিজে ধরে নিয়ে আসছে বেল্টটা, দেখছো? ওই দেখো চার্লি কোথায় চলে যাচ্ছে দেখ, হ্যাঁ চার্লি কোন দিকে যাচ্ছে দেখ, দড়ি নিয়ে নিয়ে। ও আদর করতে আসছে সবাইকে। আসো আসো, কি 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 তুমি নিজের বেল নিজে ধরেছো, very good very good very good, নিজের বেল নিজে ধরেছে, খুব ভালো খুব ভালো। যা, ও বাবা এগিয়ে গেছে, আর আদর খেলে হবে না, আর আদর খেলে হবে না। দেখ কেমন, দেখেছিস চিৎকারটা? ডাব খাওয়া শেষ হলো, দেখো আমি খেলাম ডাবটা, এই দাদার কাছ থেকে শাঁসওয়ালা ডাব আমি খেলাম, শাঁসটা নিয়ে যাবো, ওরা বাড়িতে খাবে। এই তো আর দুদিনের ব্যাপার ব্যাস, তারপরে ব্যাস বাড়ি আবার গোটু। আমরা এসেছি স্যান্ড মিউজিয়াম, এরা নতুন করে বানিয়েছে। এই দেখো পুরো পুরীর মন্দিরটা বানিয়ে রেখেছে স্যান্ড দিয়ে, বালি দিয়ে। এই যে জগন্নাথ দেব, এনাকে কালার করা হয়েছে, দেখো কি সুন্দর। এরপরে কোনারকের সূর্য মন্দিরটা, সূর্য মন্দিরটা এই দেখো হাতের ওপর করেছে। সবই ঠিক আছে, সবই ঠিক আছে। এদের অতিরিক্ত টাকার বাহুল্য। তিরিশ টাকার টিকিট, এটাই তিরিশ টাকার টিকিট নিয়ে নিল। প্রথমে তো ভাবছিলাম দেখবো না, এই ড্রাইভার আবার কি করেছে, মাকে নামিয়ে দিয়েছে গাড়ি থেকে, চলুন চলুন দেখে আসবেন, ঠিক আছে। দেখো আর এই যে দেখছো শিম্পাঞ্জিটা, রাজ এই শিম্পাঞ্জির সাথে এরকম পোজে ছবি তুলেছে শিম্পাঞ্জি দিয়ে। ওদিকে গণপতি বাপ্পা আছে, গণপতি বাপ্পা। এই দেখো হাতি, হাতি, ওই দেখো ইঁদুর, ইঁদুরটাকে একদম হুবহু বানিয়েছে, গায়ে লোমশ ওরা, ভালো লাগছে দেখতে বেশ। চলো আর এগোনো যাক। ফুল গাছ টাছ সব লাগিয়েছে এরা এখানে। মিডিলে একটা কেমন জানি। এদিকে আর একটা মূর্তি বানিয়েছে বুদ্ধর, বুদ্ধর মূর্তি একটা আছে। চলো দেখো মা দুর্গা, আমাদের দুর্গা এখানে চলে এসেছে। মা, মা তো সর্বত্রই বিরাজমান, তাই না? Dolphin, dolphin. আচ্ছা ও এগোচ্ছেটা কেন, এগোচ্ছেটা কেন? সান্টা, সান্টা বাইকে করে আসছে সান্টা।
এই যে তাজমহল, তাজমহলটা দেখো কি সুন্দর। ভাই ভিডিও ফোন রেখে খেতে বসে গেছে, ফোন তো চুরি হয়ে যেতে পারতো, তাই জন্য মা বলেছে কোনারকের মন্দিরের সামনে তুমি কান ধরে উঠবোস খাও, ঠিক আছে, কান ধরে উঠবোস খাও। এই যে পাঁচ মাইল দশ মাইল ঘুরিয়ে কোনারকের সূর্য মন্দিরে পৌঁছে গেছি। এই যে আগেকার দিনের দেখো কতখানি জায়গা জুড়ে। মা বেচারি পাচ্ছে না, মাকে টেনে থেঁচড়ে, মা খালি আমার আশায়, আমি তো বমি করছি, বমি শুরু হয়ে গেছে আমার অলরেডি। সেইখান থেকে মা তুমি এখানে দাঁড়িয়ে যাও, তুমি এখানে দাঁড়িয়ে যাও, চলো উইদাউট টিকিট। এই দেখো ছোট্ট একটা বেবি, ছোট্ট একটা বেবি ঘুরছে, ওই ওই ছোট্ট বেবি। টিকিট ছাড়াই যাচ্ছি, বাইরে দিয়ে হেঁটে দেখে নেবো, ভেতরে যাওয়ার দরকার নেই, ভেতরে যাব না, বাইরে দিয়ে দেখে নেবো। চলো বাইরে থেকে দেখে নিয়ে চলে যাচ্ছি আমরা, ভেতরে যাওয়ার আর ব্যাপার নেই, বাইরে থেকে দেখছি, দেখে চলে যাচ্ছি। সব জায়গায় পয়সা, সব জায়গায় পয়সা, পয়সা ছাড়া কিচ্ছু এখানে ব্যাপারই নেই। পয়সা দাও, পয়সা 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 পয়সা।